আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা গুণগান গুণ কীর্তন সেই মহান আল্লাহ তালার জন্য শুধুমাত্র সেই আল্লাহ তাল আমাদেরকে আজকে রজব মাসের চব্বিশ তারিখ জুমা উপস্থিত হওয়ার খুদ্া এবং জুমা দুরাকাত আদায় করার তৌফিক দান করেছেন সেই শেষ রজম মাসে শেষ জুমাই আল্লাহ তালার দরবারে শুক্রে আদায় করি আমরা পড়ছি আলহামদুলিল্লাহ এবং রাসলের দরুদ সাল্লু আলী হুসাল্লাম আজকের খুদবার বিষয় হল কীভাবে আল্লাহতালা শক্তি সাধারণ শক্তি আমাদের বৃদ্ধি করে দেন এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচ্য বিষয় সুরাহুদ আয়াত নম্বর বাউন্ন এগারো নম্বর সুরা তার আগে বাবা আদম আলি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত শুধুমাত্র যারা মুসলিম মিন মুতাকি ঈমানদার ঈমানদার অবস্থায় দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তালা তাদের সকলের সকলের জন্য ক্ষমা এবং রহম বর্ষণ করুন আমিন আল্লাহ মকফিরুল্লাহম ও রহম হুম আমরা হচ্ছি আমিন সম্মানিত মুসলিম ইকরাম আজকে ক্ষমা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা হবে যে এই ক্ষমা বা ইস্তিকারের গুরুত্ব ফজিলত কতখানি কারণ সৈয়দ নবীজি যিনি যদি এটা না করতেন তাহলে তার কোনো অসুবিধা ছিল নয় কিন্তু তিনি দৈনিক একশো বার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন স্তিক করতেন তো আমাদের উচিত দৈনিক একশো বার করে বা তার তো বেশি আস্তাক ফিরুল্লাহ পড়া তো আমরা দৈনিক সেপারেট একশো বার যদি আস্তাক ফিরুল্লাহ পড়ি আর প্রত্যেক পাঁচক তো সালাতের পরে তো আস্তক ফিরুল্লাহ আছেই এই সহ বার পার হয়ে যায় যত পড়ব তত আমাদের ফায়দা উপকার হবে আমরা পরকালমুখী হতে পারবো আমাদের গুনাগুলো মাফ হবে ইস্তিক ফারের বরকতে অনেক কিছু হয়ে যায় স্ত্রিক ফারের কারণে শুধু গুণা মাফ হয় না গুণা মাফ হয় স্ত্রিক ফারের কারণে মর্যাদা বৃদ্ধি পায় স্ত্রিক ফারের কারণে সম্মান বৃদ্ধি পায় স্ত্রিক ফরের কারণে আপনার ধন সম্পদের বরকত বৃদ্ধি পায় স্ত্রিক ফারের কারণে আপনার রাজত্ব পর্যন্ত আল্লাহ তালা আপনাকে দান করতে পারেন ইস্তিকভারের এত পাওয়ার এত মহত্ব এত মর্তবা তো এই জন্য আল্লাহ তালা এটা আমাদের জন্য দিয়েছেন যে ইস্তিকভারে আল্লাহ তালা ফকিরকে ধনী ধনীকে ফকির করতে পারেন শুধু ইস্তিকভারের কারণে আজকের দাবানল দেখেন আমেরিকার মহাশক্তিধর পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে অর্থশীল রাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র সে যুক্তরাষ্ট্র সে যুক্তরাষ্ট্রের আজকে অবস্থা কাহিল যারা ছয় মাসে দুশো বিলিয়ন ডলার দিয়ে অস্ত্র কিনে মুসলমানদেরকে মারার জন্য অনেক অস্ত্র তারা সরবরাহ করে কিনে দিয়েছে সেই আমেরিকা আজকে দাবান হলে হচ্ছে। আল্লাহ তালার এটা গায়েবি একটা আজাব যে আজাবে অনেক জায়গা আগুন লাগলে নিভানো সম্ভব হয় কিন্তু তারা নিভাতে পারছে না নিভাতে গিয়ে কিছুটা থামলো আবার শুরু হচ্ছে আবার নতুন করে আগুনে সূত্রপাত একের পর এক দমকল বাহিনী দিয়ে কাজ হচ্ছে না লক্ষ লক্ষ হাজার আছে দমকল বাহিনী ওপরে বিমান শত কোটি পানি বর্ষণ করেও তাদের কাজে আসছে না সারা ব্যর্থ হয়ে গেছে আজকে হাল ছেড়ে দিয়েছি মুসলিমদেরকে মারার কীরকম শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে দিয়েছেন যেটা কোরআনে অসংখ্য জায়গা আল্লাহ তালা বর্ণনা করেছেন জামি আমি কাফিরদেরকে তো অনেক শাস্তি দিয়ে থাকি পরকালে তাদের জন্য স্থায়ী শাস্তি রয়েছে সম্মানিত মুসলিকরাম এই দিক থেকে আমাদের মাতৃভূমিকে আল্লাহ তালা অনেক অনেক তাদের থেকে রক্ষা করেছেন আলহামদুলিল্লাহ আমরা ইস্তিকভার করব বেশি বেশি করে যাতে সেরকম দাবানল প্রাকৃতিক বিপদ সেরকম ভূমিকম্প তারপরে অন্যান্য যত আল্লাহ তালার পক্ষতে বিপদগুলো আসবে এই ইস্তিকফার ঢাল হিসেবে রক্ষা করবে আল্লাহ তালা রক্ষা করবেন স্তিকফারের মাধ্যমে তাইলে ইস্তিকফার মানে শুধু আস্তাক ফিরুল্লাহ পড়া এটা না ইস্তিকফার মানে হচ্ছে পূর্বের সমস্ত গুনাকে ঝেড়ে ফেলে দিয়ে অনুতপ্ত হয়ে ভবিষ্যতে আর কোনো অপরাধে জড়িত না হওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আল্লাহর কাছে সেরেন্ডার হয়ে পাঁচক্ট সলাত আদায়ের মাধ্যমে ইস্তিকভার করা এটাই হচ্ছে স্তিকফারের পারিপার্শ্বিক অর্থ সম্মানিত মুসুলিকরম তাহলে আমরা ইনশাল্লা ইস্তিকফার করব। ক্ষমতা চিরদিন টিকে থাকবে না সেটা প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক রাষ্ট্র হোক এমপি হোক মেম্বার চেয়ারম্যান হোক বা মসজিদের ইমামই হোক যেই হোক ক্ষমতা সময় কি হয় পতনের দিকি থাকে এক এই জন্য মানুষের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করা